এরা তুলবেন বাজার থেকে বাজারের বাইরে চাঁদা তুলতে আসবেন না কালকে থেকে বুঝছেন বাজারের বাইরে কোনো চাঁদা চাঁদা তুলতে আসবেন না কোনো চাঁদাবাজি চলবে না দেবেদার আপনি শুধুমাত্র বাজারেরই যারা নিচ্ছেন বাজারটা হচ্ছে শুধুমাত্র কাঁচা বাজার শুধু কাঁচা বাজারে এদিকে যদি আসেন মানুষ যদি ধরে আপনার পিঠা পুলিশের হাতে তুলে দেয় আমাদের কিছু করার নাই কারণ চাঁদা সবাই ধরে পিটাবে বুঝছেন হ্যাঁ হ্যালো আমি আপনার কইতেছি কোনো টাকা আপনি বাজারের শুধুমাত্র যারা নিছেন আপনি ফুটপাত আপনি কারে কারে কইতো বাজারের লোককে আপনি চাদা তুলতে আসেন প্রত্যেকদিন আমার বাজারের লোককে বলবো কেন চাদা তো আপনি উঠান আপনি আপনারে বলে আপনি চাদা উঠাইতে আসেন না আপনারা কে বলে আপনারে

যে চান্দা তো এই জসীম নিয়ে নাম ওটা বাইন্দা বাইন্দা পুলিশ খবর দেবেন বুঝছেন এক কোন চান্দার জন্য যে আসবে আপনার এরিয়া হচ্ছে বাজার বাজারের বাইরে যদি আপনি আসেন আপনার ধরে বাইন্দা পুলিশ পুলিশ দিয়ে দেবেন আর কোনো কোনো কথা নেই